আমার নবী বিশ্ব নবী 40 বছর পূর্ণ হওয়ার পরে আমার নবী অনেকের কাছে শত্রু হয়ে গেলেন। কি হলেন? সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, কি হলেন? শত্রু হলেন। শত্রু হওয়ার কারণটা কি? আমার নবী নিজের কথা বললেন না। আমার নবী বললেন না যে আমাকে নেতা বানাও, আমার নবী বললেন না যে আমাকে শিল্পপতি বানাও, আমার নবী বললেন না যে আমাকে ধন সম্পদ আবি জাবি এটা ওটা দাও। আমার নবী কোনো কিছু বললেন না। আমার নবী শুধু বললেন, কুল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। কি বললেন কাফেরদেরকে? এক আল্লাহকে মেনে নাও, তোমরা সফলতা পেয়ে যাবে। জোরে বলেন, কয়টা আল্লাহ? আল্লাহ কয়টা? এক আল্লাহর দাওয়াত দিলেন। কাফেররা বলতেছে, আমরা 360টি মূর্তির পূজা করি। কতগুলো? 360টি। হাদিসের মধ্যে এসেছে, সহিহ হাদিস।